নমস্কার বন্ধুরা, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজ বানাবো gulab jamun rabri. Gulab jamun rabri বানাবার জন্য আমি এখানে নিয়েছি ফুল ক্রিম হাফ লিটার দুধ। আমি অবশ্য দুধটা আগে থেকেই একটু গরম করে রেখেছিলাম। গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে করে খুব ভালো করে দুধটা আমি ঘন করে নেব। হাই ফ্লেমে দুধটা আমি প্রায় 2 মিনিট ধরে একটুখানি ঘন করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দেব মিল্ক পাউডার। দিয়ে দেব 2 চামচ মিল্ক পাউডার। মিল্ক পাউডার দিলে কিন্তু এর স্বাদটাও দ্বিগুণ হয়। মিল্ক পাউডারটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে আরও বেশ কিছুক্ষণ দুধটাকে আমি ঘন করে নেব। প্রায় 7-8 মিনিট ধরে আমি দুধটাকে খুব ভালো করে একটু ফুটিয়ে ঘন করে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেব মিল্কমেড। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে বেশ কিছুটা পরিমাণ মিল্কমেড আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আবারও ভালো করে আমি দুধটাকে এরকমভাবে নাড়িয়ে চাড়িয়ে ঘন করে নেব। দুধটা বেশ ঘন হয়ে এসেছে। এখন আমি একটা ছোট এলাচ এর মধ্যে থেতো করে দিয়ে দিলাম। আর একটু নাড়াচাড়া করে এটাকে আমি ঘন করে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে এবার আমি এর মধ্যে দিয়ে দেব গোলাপ জামুনগুলো। ভালো করে একটু এই ক্ষীরের সাথে আমি এটা মিশিয়ে নেব। 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে আমি নামিয়ে নেব। নামিয়ে এটা আমি ফ্রিজে ঠান্ডা হতে দেব প্রায় 1 ঘন্টা। তারপর ওপর থেকে একটু কুচো করা বাদাম ছড়িয়ে পরিবেশন করব। হাতে গোনা মাত্র কয়েক মিনিটেই তৈরি করে নিলাম লোভনীয় স্বাদের gulab jamun রাবড়ি। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।